হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি একটু ঘুরতে মুর্শিদাবাদ, তো হাজারদুয়ারি দেখতে। আমি, আমার মেয়ে, সিংমশাই, আমার নন্দে জামাই, ননদ, ননদের ছেলে মেয়ে, আরও কয়জন যাবে। তো আরও কারা কারা যাবে পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবে। তো রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। ওই যে গাড়ি নিয়ে সিংমশাই, এখন রানাঘাট যাব। উঠেছি তিনটের সময় উঠেছি আমরা, স্নান টান করে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি স্টেশনে এসে বসে আছি। ও কোথায় যাচ্ছি বাবা আমরা বলো তো? কি মেনা? মেনায় যাচ্ছ? মেনা? ও ভাবছে আমরা মেলায় যাচ্ছি, তাই বলছে মেনা মেনা। ও ভোর তিনটের সময় উঠেছে, মানে বুঝতে পারছো, ওইটুকুনি ছোট্ট বাচ্চা তিনটের সময় উঠেছে, মেনায় যাবে, মেনায়। তুমি মেনায় যাবা? মেনায়? এই যে দেখো দেখো, বলে দাও আমরা মেনায় যাচ্ছি, আরেকবার বলো।
বলে দে, বলে দে, কোথায় যাবি?
লজ্জা পেয়ে গেছে।
এটা এরম করলে তাহলে যাবে না, কিন্তু এরম করে নিয়ে যাবে।
তো চলো যাই। পাখিগুলো কি সুন্দর, একজন একটু খেতে দিল। আমরা ট্রেনে আছি, কোন স্টেশনে আছি জানি না।
এই দেখ কারা কারা
তো আমার এই যে আমার এই এক ননদ আর আর এক ননদ এই যে ফোনে রয়েছে, লাইনে রয়েছে। আমরা বলেছি কি এদের বাড়ি যাচ্ছি, এ জানে না এদের বাড়ি কোনোদিন যায়নি। আরে ও কি বলে শোনো,
উলট উলট পালট ক্যামেরা হয়ে গেছে।
ওকে ঢপ দেওয়া হলো, ওর বাড়ি যাচ্ছি, কিন্তু ওর বাড়ি যাচ্ছি। এসেছি মুর্শিদাবাদে, এবার এখান থেকে আবার দেখি কিসে যাওয়া যায়, চলো যাই।
এখন না, এখন না, পরে পরে পরে।
কেমন লাগছে?
আগে হাট
হারিয়ে গেছিল।
চলো, হ্যাঁ ওঠো। হ্যাঁ
মনে মনে নিয়ে বস।
তাহলে তো ওইখানেই হয়ে যেত।
আমরা এখানে যাই, চলো আসো, ওঠো ওঠো ওঠো,
কোথায় কোনটায় উঠবা তুমি?
চলো ওঠো ওঠো।
ঘোড়ার গাড়িতে প্রথম, ফার্স্ট টাইম ঘোড়ার গাড়িতে, গাড়িতে এর আগে ঘোড়ার পিঠে চড়েছি, এবার ফার্স্ট টাইম ঘোড়ার গাড়িতে এই যে
ঘোড়ার গাড়ি
মুর্শিদাবাদে এসে। চলো যাই, ঘোড়ার গাড়িতে করে যাচ্ছি।
নাও।
আর ওই যে সামনে এক গাড়ি, পিছনে এক গাড়ি। এই যে এসেছি হাজার দুয়ারি, ওই যে হাজার দুয়ারি, হাজার দুয়ারি। চলো এবার ভেতরে যাব আমরা। আগে ওই পাশ থেকে টিকিট কেটে নিয়ে আসি, তারপর আমরা ভেতরে যাব। ভেতরে তো ক্যামেরা নিয়ে আর অ্যালাউ নেই যতটা জানি।
আমার ননদের বর চা খাওয়ার লোক পাচ্ছে না বলে ঘোড়াকে গিয়ে ঘোড়াকে গিয়ে সাজছে চা খাবি। গোলাপের বাগান, চলো যাই দেখি সামনের দিকে। ধরনের পাখি রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে কি আছে দেখো, মাছ, এই দেখো কচ্ছপ, ওখানে কত ধরনের মাছ আছে। তাকাও, ছবি তুলি, এখানে তাকাও তাকাও, আহো না। হ্যালো, মুখ দেখেছো কি করে ও? হ্যাঁ অনেকটা বড় গো, কোন দিক দিয়ে যাবো কোন দিক দিয়ে শেষ করবো জানি না। পাখিটা দেখো, পাখি বাবা গো কেমন দেখতে।
ওই বাগানে গিয়ে ওই গাছের আরে আম গাছের গোড়ায় যে রং করা।
দেখো ওই সাইডে কত গোলাপ যে রয়েছে, প্রচুর গোলাপ গাছ। দেখো কত গোলাপ, এর জন্যই হয়তো কাঠগোলাপ নাম দিয়েছে। কত ধরনের যে গোলাপ, এখানে না আসলে হয়তো দেখতে পারতাম না। প্রচুর প্রচুর গোলাপ, হেবি সুন্দর লাগছে দেখতে। সুন্দর একটা পুকুর রয়েছে এখানে, হেবি সুন্দর।
ছয় দিক দিয়ে, ছয় দিক দিয়ে
এ ভিডিও করে দাও একটু। কি দারুণ দারুণ গোলাপ গাছ।
যে বোটে চড়বে তারা বোটে থেকে চলে যাবো আমরা।
ও আমরা যেটাই বসেছিলাম ওটাই তো নাচঘর। হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইনের কয় আগে। এটা বোধহয় নাচঘর, এটা নাচঘর। পাশে কত, এই দেখো, এই দেখো এটা কুয়ো নাকি, আসো দেখি। এই দেখো, এই কুয়ো, আম বাগান, কালার করা, কালার করা বলা।
হ্যাঁ, এটা বলা মাছ তোর কইছে।
আর সাদাগুলো দেখো পেট উপর দিকে করে করে।
এদিকে আসো, এদিকে।
এখানে কি করবো তা ঢুকে আর লোকজন আসে না। এই আশ্রমটার
দেওয়া যেত
ফার্স্ট গুরুদেব লক্ষণদাস
বয়স তিনশো বছর।
পয়সা আছে, খুচরো পয়সা।
আচারী, উনি এসেছিলেন ঢাকার উর্দু বাজার থেকে।
রাধাকৃষ্ণ।
পরপর গুরুদেবদের মধ্যে এনারা সব বিহারে গেছেন মূর্তিবাড়ি।
তুমি কি বলছিলে আবার বলো?
মা ছিপ ছিপ, তাহলে মাছ ধরতাম মতিঝিলে বসে বসে। হলো না।
আমার ননদের বর আমাকে বলছে কি ছিপ এনেছিস, তাহলে মাছ ধরতাম, মতিঝিল এসছি। ওই আরে পড়বে, হাত ভাঙবে।
ওই টিকিট কই আসে? ওই তো টিকিট চলে এসছে।
কি সুন্দর জায়গাটা, বাচ্চাদের খেলার জন্য বেশ একটা ভালো পার্ক মতন, মতিঝিল পার্ক, বেশ সুন্দর লাগছে দেখতে।
ওই দেখো, ওই দুইজন পালিয়ে গেছে।
তুলি খা, তুলি খা, রেখে খা হয় না।
গাছগুলো কি ভাল লাগছে, দারুণ গাঁদা ফুলগুলো। ও হো, এটা একটা সেই লেভেলের, কি ভালো লাগছে যে দেখতে, কি সুন্দর এক একটা, দেখো ভীষণ বড় বড় এক একটা ফুল। হিরো আর হিরোইন দেখাচ্ছি, ফটোশুট চলছে দেখাচ্ছি, জানে না ফটোশুট চলছে।
হাত দুটো এরকম এরকম বন্ধ করো।
ক্যামেরা করে দেবো নাকি?
কি যদি সাইকেল না নিয়ে
সাইকেলের সিকিউরিটি
আধা ঘন্টা একশো টাকা। দাঁড়া দাঁড়া, দুই ভিডিও করে দিক তোর মার একটা।
চালাবো, সাইডের তো করো, সামনের তো না। ও বাবা, ওখানে একটা সাইকেল চলতেছে তো।
ওই দিয়ার বাবা সরো। বন্ধু কি হলো? বন্ধু রাইগা যেতে ব্রেক মেরে বাংলা দাও। ওই আরেকজন চালায়।
এ একটা সাইকেলই তো হয়ে যেত, কয়টা নিয়ে এলি তোরা?
একটা আনলেই তো হইতো, সত্যিই তো।
তো যাই হোক, আমরা এটাকে কি বলে সাইকেলই বলি, তো জানি না কি বলে। যাই হোক, আমরা একটু এগুলো দুখানা ভাড়া করা হয়েছিল, সেগুলো নিয়ে একটু মজা করছিলাম। ভীষণ আমরা আনন্দ করেছি, মানে ভীষণ মানে ভীষণ আর কি আনন্দ করেছি। আর ছেলে মেয়েগুলো নেবে বলে কি বায়না, এমন একটা ব্যাপার। ভীষণ আনন্দ করে দিনটা কাটালাম।
নিয়ে চলো।
এখন ওই যে সাইকেল চালাচ্ছে সিংমশাই আর সিংমশাইয়ের মেয়ে। ঘুরাবি না, হ্যান্ডেল ঘুরাবি না মোনা। তো যাই হোক, এইটুখানি ভিডিও ক্লিপ তুলতে পেরেছি, সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো টাটা, কেমন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।